চোখের পলক ফেলার আগেই ঘটে যেতে পারে কত কিছু। এই যেমন মুহূর্তের মধ্যে একটি স্পিডবোটের ভয়ঙ্কর দুর্ঘটনা, কিংবা উত্তাল সমুদ্রে বিশাল ঢেউয়ের কবলে পড়া জেলেদের বেঁচে ফেলার অবিশ্বাস্য লড়াই। সাধারণ মানুষের অসাধারণ সব মুহূর্ত, চালকের সামান্য ভুলের কারণে ঘটে যাওয়া ভয়াবহ দুর্ঘটনা এবং আধুনিক প্রযুক্তির এমন সব ব্যবহার যা দেখলে আপনি চমকে উঠতে বাধ্য। আজকের ভিডিওতে এমন কিছু অবিশ্বাস্য মুহূর্ত আপনাদের দেখাবো যা শেষ পর্যন্ত না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। চলুন শুরু করা যাক সেই রুদ্ধ শ্বাস যাত্রাপথ।
Take it, take it, take it, all the way, all the way, all the way.
New জার্সির এই বিশাল শেরাটন হোটেলটি এখন ইতিহাসের অংশ হতে চলেছে। দেখুন কিভাবে একটি নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে মাত্র মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে পুরো ভবনটি ভেঙে পড়ছে। ইঞ্জিনিয়ারিংয়ের এমন নিখুঁত প্রয়োগ সত্যি অবিশ্বাস্য। ইন্দোনেশিয়ার উপকূলে ধারণ করা এই দৃশ্যটি দেখুন। উত্তাল সমুদ্রে একটি মাছ ধরা নৌকা কিভাবে ভয়ঙ্কর ঢেউর মোকাবিলা করছে। হঠাৎই একটি বিশাল ঢেউ এসে নৌকাটিকে প্রায় গ্রাস করে ফেলে।
Selamat tole, selamat tole.
প্রকৃতির এই রুদ্র রূপের সামনে মানুষ কতটা অসহায় তা এই দৃশ্যটি না দেখলে বিশ্বাস করা কঠিন।
Heads up. Yeah, you don't want to. Oh my God.
দেখুন একদল এআই ড্রোনের অবিশ্বাস্য কীর্তি। মানুষের সাহায্য ছাড়াই ঘন বাঁশবাগানের মধ্যে দিয়ে কিভাবে নিজেদের পথ তৈরি করে নিচ্ছে। প্রতিটি ড্রোন আলাদা আলাদাভাবে সিদ্ধান্ত নিচ্ছে, গাছপালাকে পাশ কাটিয়ে একে অপরের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলেছে। ভবিষ্যতের প্রযুক্তি আজ আমাদের হাতের মুঠোয়।
Took customization to the next level. Engine on his motorbike. It doesn't just ride.
এই বিশাল বুমেরাংটি দেখুন, যা প্রায় 3 ফুট লম্বা। এটি বাতাসে দুটি নিখুঁত চক্কর দিয়ে আবার নিক্ষেপকারীর কাছেই ফিরে আসে। এর ডিজাইন এবং ভারসাম্য এতটাই নিখুঁত যে দেখলে অবাক হতে হয়।
This guy finishes an entire bottle of water. No spill, no pause. Just wow.
কখনো কখনো জীবন আমাদের এমন সব পরিস্থিতির মুখোমুখি করে যেখানে সিদ্ধান্ত নেওয়ার জন্য এক সেকেন্ডেরও কম সময় পাওয়া যায়। একটি ভুল পদক্ষেপই হতে পারে জীবন মৃত্যুর কারণ, আবার সঠিক সিদ্ধান্ত আপনাকে ফিরিয়ে দিতে পারে নতুন জীবন। এই কুকুরটি এতটাই বুদ্ধিমান যে একাই পুরো ভেড়ার পালকে সামলাতে পারে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সে সমস্ত ভেড়াকে একত্রিত করে সঠিক পথে নিয়ে যাচ্ছে। এমন একজন সহকারী থাকলে যে কোনো মেষপালকের জীবন অনেক সহজ হয়ে যায়। প্রকৃতির শক্তি অপরিসীম এবং অনন্মেয়। এর শান্তরূপ যেমন আমাদের মুগ্ধ করে, তেমনি এর রুদ্ররূপ মুহূর্তের মধ্যে সবকিছু ধ্বংস করে দিতে পারে। প্রকৃতির এই শক্তির সামনে মানুষ সত্যি কতটা ক্ষুদ্র।
Hell? There is a tornado.
আজকের এই অবিশ্বাস্য যাত্রাপথ কেমন লাগলো? আমরা দেখলাম প্রকৃতির ভয়ঙ্কর রূপ, মানুষের অসাধারণ সাহস, প্রযুক্তির বিস্ময়কর অগ্রগতি এবং এমন সব মুহূর্ত যা আমাদের স্তব্ধ করে দিয়েছে। প্রতিটি দৃশ্যই আমাদের মনে করিয়ে দেয় যে এই পৃথিবীতে কত কিছুই না ঘটে চলেছে যা আমাদের কল্পনারও বাইরে। এই সমস্ত ঘটনার মধ্যে কোন দৃশ্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে এবং ভাবিয়েছে, সেটি কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবে না। আর সেই সাথে ভিডিওটি লাইক করার মাধ্যমে আপনি যদি প্রতিনিয়ত রহস্য, রোমাঞ্চকর, ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও দেখতে পছন্দ করে থাকেন, তাহলে আমাদের রহস্যলোক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।